একদম দোকানের মতো পারফেক্ট বিস্কুট কিভাবে ঘরে বানাবেন আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর এইভাবে বিস্কুট তৈরি করে মাসের পর মাস কিন্তু রেখে খেতে পারবেন, দোকান থেকে আর বিস্কুট কিনে আনতে হবে না। দোকানের বিস্কুট কিন্তু খুব বেশি একটা স্বাস্থ্যসম্মত হয় না। এইভাবে বাড়িতে তৈরি করে রাখলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন। আর আপনি এই বিস্কুটগুলো তৈরি করে যাকেই খাওয়াবেন সেই আবার খুঁজে খাবে আর আপনার কাছ থেকে রেসিপিটি জানতে চাইবে যে কিভাবে তৈরি করেছেন। তো দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো তৈরি করার জন্য এখানে আমি এক কাপ নিয়ে নিলাম ঘি, আর ঘিটাকে একটু মেল্ট করে নিয়ে নিয়েছি। এখন আমি এই ঘিয়ের সঙ্গে দিয়ে দেব এক কাপ গুঁড়ো করা চিনি। মিক্সি জারের মধ্যে চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এখন এই চিনি আর ঘিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্রিমের মতো হয়ে আসছে। দেখুন, একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই রকম যখন হয়ে যাবে তখনই আর মিশাতে হবে না। এখন আমি একটা এরকম ছালনি নিয়ে নিলাম, তার উপর দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আমি এই বিস্কুটগুলো আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম, আর টু টিস্পুন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এখন ভালো করে চেলে নিয়েছি, তারপর হালকা একটু হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে এই ডোটা তৈরি করে নেব। আর আপনারা এই ডোটা যখন তৈরি করবেন একদমই কিন্তু জল ব্যবহার করবেন না, এই ঘি আর চিনির মিশ্রণ দিয়ে কিন্তু এই ডোটা মাখা হয়ে যাবে। তো দেখুন, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি টাইট হবে না, এরকম শক্ত শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি এই বাটিটা সাইড করে রেখে দেব। আর বিস্কুটগুলো বেক করার জন্য একটা সাদা কাগজের মধ্যে অল্প একটু তেল মেখে নিয়েছি আর এরকম একটা থালার উপর দিয়ে দিলাম। এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে একটু ডিমের মতো করে চ্যাপটা করে দিয়েছি। তারপর আমি এই রকম একটা কাঁটা দিয়ে মাঝখানে একটু ছিদ্র করে দিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ বা যে কোনো একটা লাঠি দিয়েও কিন্তু এরকমভাবে ছিদ্র করে দিতে পারেন, বা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো দেখুন, একটা বিস্কুট আমি বানিয়ে নিলাম। এইভাবে আমি বাকি বিস্কুটগুলো তৈরি করে নেব। আর আপনারা চাইলে এই ডোটাকে কিন্তু ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও কিন্তু বিস্কুটগুলো বানাতে পারেন বা বাটার দিয়েও তৈরি করতে পারবেন। তো দেখুন, এক এক করে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন এই বিস্কুটগুলো বেক করে নেব।
আপনারা চাইলে মাইক্রো ওভেনের মধ্যেও বেক করতে পারেন বা কড়াইয়ের মধ্যেও কিন্তু বেক করতে পারেন। আজ আমি আপনাদের সঙ্গে কড়াইয়ের মধ্যে বেক করে দেখাবো। তো দেখুন, দশ মিনিটের জন্য কড়াইটাকে ফ্রি হিট করে নিয়েছিলাম আর এরকম একটা প্লেট নিচে দিয়ে থালাটা দিয়ে দিলাম। এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন, বিস্কুটগুলো কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এই বিস্কুটগুলো প্রথম দেখবেন একটু নরম হয়ে রয়েছে, যখনই ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একদম মুচমুচে হয়েছে। তো দেখুন, এই বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম আর আপনাদেরকে একটা বিস্কুট ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এইভাবে বিস্কুট বানিয়ে আপনারা বাড়িতে খেয়ে দেখবেন আর খেয়ে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।